হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই দেখতে থাকো, পাশে থেকো। তো চলো আজকে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। তোমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো, তাহলে দেখতে পাবে। চলো রাস্তায় বেরিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কোথায় যাচ্ছি। বাই। তো এই যে যাচ্ছি আমরা, রাস্তায় বেরিয়ে গেছি, অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখো আমার বোন আছে পেছনে। চলো এই যে দেখছো, হাই বল। আরও অনেক কেউ আছে, চলো সামনে দেখাচ্ছি। এখানে অন্ধকার হয়ে আছে তাই দেখানো যাচ্ছে না। তো চলো এই যে চলে আসলাম। তো চলো পেছন দিকে দেখাচ্ছি তোমাদের। আমরা এখন হাঁটছি, অনেক কেউ আছে।
তো চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখতে যাচ্ছি। একটা গায়ক আসবে, তো গায়কটার নাম বলতে পারছি না কি, তো চলো তোমাদেরও দেখাবো। আমার মা, আমি, আমার বোন, দুটো বোন আছে, বোনের ছেলে।
চলো সামনে ওই যে আমার দাদার বৌদি যাচ্ছে, তো ওরা অনেক দূর পৌঁছে গেল, আমরা পেছনে থেকে গেছি, আমরা হাঁটছি জোরে।
তো বন্ধুরা দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো। তো চলে এসেছি মানে কাছাকাছি, আর সামান্য কিছু দূর যেতে হবে। চলো তোমাদের দেখাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও বলবে, অবশ্যই বলবে। চলো, আর অনেক জ্যাম লেগে গেছে সামনে, তো এখানে কথা বলতে পারছি না। চলো সামনে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি। দেখো অনেক জাম লেগে গেছে, তোমার দেখানোর চেষ্টা করছি।
তো দেখো বন্ধুরা এখানে অনেক মানুষ এসেছে, তো এখানে অনেক জ্যাম লেগে আছে, তো আমি অত দূরে দেখতে পাচ্ছি না, আর এমনি তো অনেক পেছনে দাঁড়িয়ে আছি, তো আমি তো দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরাটাও যাচ্ছে না অত দূর। তো তোমাদের এখানে দেখানোর চেষ্টা করছি, মিনি পর্দায় দেখানোর চেষ্টা করছি, কারণ অতটা দূরে ক্যামেরা জুম হচ্ছে না। তো চলো তোমাদের যেটা দেখাতে, যেটা আমি দেখতে পাচ্ছি তোমাদেরও সেটাই দেখাবো। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো। আর
ओए होए होए, आपका क्या होगा जनाब, आपका क्या। मेरी मम्मी कहती है कि जिसको स्टेज मिलता है ना, उसको फिर शर्म भर के गाएगा भी और नाचेगा भी। ओ दरवाजे को कुंडी मारो, कोई न बच के जाने पाए जिसको दरवाजे को कुंडी मारो, कोई न बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक तो यार मुझे नींद आ रही है, मेरा मन कर रहा है कि मैं खत्म कर दूं। नहीं करूँ खत्म।
যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।